Hey, what's up guys, it's me SUBHAM and welcome to my channel and welcome to my another video. তো এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমার ট্যাঙ্কের অবস্থা একদম পুরো খারাপ। তো অনেক দিন ধরে ট্যাঙ্ক পরিষ্কার করা হয় না, ট্যাঙ্ক অ্যাসাসিন স্নেলসের বাসা ধরে গেছে আর shrimp আছে। তো আমি আবার নতুন একটা ব্রিডিং প্রজেক্ট শুরু করব এখানে এই ট্যাঙ্কেই। তো নতুন করে clean করব, গাছ ফাছ লাগাবো, সব কিছু করবো, ট্যাঙ্কের মেনটেন্যান্স করবো আজকে। এরপর মেনটেন্যান্স করে এরপর shrimp নিয়ে আসবো, কালারিং রেড ব্লু, যেটা ওখান থেকে মিসম্যাচ মানে অন্য কালারের বাচ্চা রয়েছে সেটা আলাদা করে এই ট্যাঙ্কে শিফট করে দেবো। এই ট্যাঙ্ক clean আছে, এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই। এটা একদম ফুল অ্যান্ড মানে একদম ফুল দারুণ ট্যাঙ্ক, ওটা নিয়ে কোনো চিন্তা নেই। বাট এই ট্যাঙ্ককে আমি পরিষ্কার করবো, অনেকদিন ধরে পরিষ্কার দেখতে পাচ্ছ তোমরা অবস্থা ক্লোজ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কী অবস্থা অ্যালগিতে, পুরো একদম মানে ইয়ে মানে ট্যাঙ্কের ভিতরে জল পুরো একদম ভালো, মানে যত পুরনো জল হবে যত মানে অ্যালগি হবে তত ভালো, বাট দেখতে ভালো লাগে না, তাই জন্য আমি ট্যাঙ্ক মেনটেন্যান্স করবো। ট্যাঙ্ক পুরো একদম আমার। তো এখানে টাইম ল্যাপস শুরু করবো, টাইম ল্যাপস শুরু করে তোমাদেরকে ক্লিনিং প্রসেস দেখাবো। clean করার পর আমার ট্যাঙ্কে কী কী মানে জীবজন্তু আছে, মানে জলের জীবজন্তু আছে, সেটা তোমাদেরকে দেখাবো, আর কীভাবে clean হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। So let's go.
তো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ আজকের মতন কাজ আমি এখানে মানে পার্ট ওয়ানে এতটুকুই কাজ সমাপ্ত করলাম। তো দেখতে পাচ্ছ অলমোস্ট হাফ কাজ হয়ে গেছে, যেগুলো মানে বাজে গাছ ছিল, পাতা ছিল, সেগুলো সব clean করে দিয়েছি, অ্যালগি সব গাছ থেকে হটিয়ে দিয়েছি। শুধু এখন জলটা নিচে মানে নোংরাটা নিচে বসবে, আর জল চেঞ্জ করবো, দেন সব কিছু মানে জল ঢালবো, আর যেগুলো clean করার আছে সেগুলো clean করে দেবো। তারপর গাছ ফাছ লাগাবো, নতুন shrimp নিয়ে আসবো। অ্যাসাসিন সেলস তো পুরো ভর্তি হয়েছে ট্যাঙ্কে, তোমরা যদি চাও তো তোমাদেরকে গিফট করতে পারি। তোমাদের মানে ভিডিওতে একটাই কন্ডিশন, ভিডিওতে তোমাদের 1K like করতে হবে আর কমেন্ট করো, কমেন্ট থেকে র্যান্ডম সাবস্ক্রাইবার চুজ করবো অ্যান্ড গিফট করবো। তো দেখতে পাচ্ছ সব মস আমি এখান থেকে হটিয়ে দিয়েছি, মসের এখানে পুরো দলা হয়ে আছে, দেখতে পাচ্ছ পুরো মস ভর্তি, কত মস হয়েছে। এতটুকু এতটুকু একটু মস লাগিয়েছিলাম আর এতগুলো মস হয়ে গেছে। তো এটা অটোমেটিক হয়েছে। তো এখন এই মসগুলো clean করে আবার আমি এখানে লাগাবো, নতুন করে ট্যাঙ্কের লুক দিব। জাস্ট সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আসছি। তো আর আরেকটা জিনিস তোমরা এখানে দেখতে পাচ্ছ, অ্যাসাসিন সেলসের পুরো ভর্তি হয়েছে, 1 2 3 4, দেখতে পাচ্ছ তোমরা দূরের থেকে হয়তো দেখতে পাচ্ছ না। আর এইদিকে মানে পুরো অ্যাসাসিন স্নেলসের, আর এর মধ্যে দুটো বুড়ো অ্যাসাসিন স্নেল আছে, এটা মা বাবা, আর বাকি সব বাচ্চা। মানে দুটো ছেড়েছিলাম, দুটা থেকে এত হয়ে গেছে, মিনিমাম 50-এর উপরে অ্যাসাসিন স্নেল আছে। তো তোমরা নিতে চাইলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। তো দেখতে পাচ্ছ কীভাবে দেখাবো, ট্যাঙ্কের অবস্থা পুরো খারাপ। নেক্সট টাইম তোমাদের দেখাবো। সো।